হুটহাট প্ল্যানে হঠাৎ করে ঘুরতে যাওয়া কিন্তু মজাই আলাদা। কোথায় ঘুরতে গেলাম একদম সন্ধ্যাবেলা, তাও আবার কি রিক্সা ট্যুর। রিক্সা দিয়ে এরকম ঘুরতে আপনাদের কার কার ভালো লাগে? আমি কিন্তু মাঝে মাঝে এরকম পাগলামি করি। অনেকে যারা আমার ব্লগ দেখেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ছোট্ট ডেলি লাইফ ব্লগ নিয়ে। বলেছি হুটহাট প্ল্যান, একদমই ঘুমাচ্ছিলাম বিকেলবেলা শুক্রবার খেয়ে টেয়ে। আপনাদের ভাইয়াও হচ্ছে তার ছোট ছেলেকে নিয়ে ছাদে গিয়ে মানে ও দুষ্টামি করে আর উনি হচ্ছে সাথে সাথে থাকে। তো আমি বাসায় আসার পরে বললাম যে চলো কোথাও ঘুরে আসি। ঘুরে আসি বলতে মাথা ব্যথা করতেছে, নিচে গিয়ে চা খেয়ে আসি। তো বললো যে চলো। তো যাই হোক, আমি এখন দেখতেছি রেডি টেডি হচ্ছে। এখন বলতেছে কি ব্যাপার, তুমি রেডি হচ্ছ কেন? পরে আমি বললাম যে আমি কোথাও যাব, মানে ভাল লাগতেছে না, চা খাবো, একটু রিক্সা ট্যুর দেবো। তারপরে বললো যে ঠিক আছে, তুমি যেখানে নিয়ে যাবো আমি সেখানেই যাব। তো আর কোথায় যাব, আমার প্রিয় জায়গা সবাই জানেন, ওয়ারিতে যাচ্ছি, তাও আবার রিক্সা দিয়ে ওখানে গিয়ে কেএফসি খাবো। এটা আমার বরাবরই খুব পছন্দ। আমার ব্লগ যারা দেখেন তারা হয়তো বিরক্ত হয়ে গেছেন, একই টাইপের ভিডিও, বাট আমার খুব ভালো লাগে যখনই আমি দেখি বাচ্চাদের পড়াশোনার চাপ কম বা দেখা গেছে একটু ফ্রি আছি, আপনাদের ভাইয়ারও মন মেজাজটা একটু ভালো, তো মুড মুডের উপরে আমি হচ্ছে এই সমস্ত কাজ করি। তারপরে চলে গেলাম, আকাশটা দেখতেছেন মানে মানে কি সুন্দর যে লাগতেছিল। তো যাই হোক, আমার ছোটো ছেলে বলতেছে আম্মি কোথায় যাচ্ছ? বললাম যে আম্মি একটু রিক্সা ট্যুর দিতে যাচ্ছি। তো ও বলতেছে ঠিক আছে যাও, যাবো না। আর বড় ছেলেটা হচ্ছে ও মানে পড়াতে ছিল, ও টিচার আসছিল। তো ঠিক আছে, দুই ছেলেকে বাসায় রেখে দিয়ে ওর মামার কাছে চলে আসলাম ওয়ারি, আমার প্রিয় জায়গা কেএফসিতে। এটা তো আমার মাস্ট খেতে হয় মাঝে মাঝে। তো যাই হোক আসলাম, আসার পরে অনেকটাই ভিড় ছিল, মানে অনেকটাই, কেএফসিতে তো বরাবরই একটু ভিড়ই থাকে। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে থাকার পরে আমি একটা জায়গা ম্যানেজ ট্যানেজ করতে পারছি। আর বরাবরই যে কোনো খাবারের বা যে কোনো কিছুতেই সব কিছু খাবার আমারই আনতে হয় বা আমারই চুজ থাকে। তো যাই হোক, আপনাদের ভাইয়া ওখানে বসেছিল আর আমি এখানে কি কি খাবো, তো আমরা যা যা খাওয়ার সেটা অর্ডার দিচ্ছি। আর সিরিয়ালও ছিল, আমি অনেকটা সময় সিরিয়ালও বসেছিলাম। আবার এদিকে তো কালকে আপনাদেরকে বলেছিলাম বাসাতে গেস্ট আসবে, তাদের জন্য পুডিং পায়েস। তো সেখান থেকে এসে আবার রাতের বেলা সেগুলো করেছি, ঘর দোর গুছিয়েছি, তারপর রান্না আরও টুকটাক কাজ ছিল, অনেকটাই কাজ করছি। তো কালকে দেখা গেছে সারাদিনও আমি পেজে অ্যাক্টিভ থাকতে পারি নাই, আমার অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখতে পারি নাই, তো সবার কাছে সরি বলতেছি। আজকেও বাসায় গেস্ট যেহেতু ছিল, একটু আগে চলে গেল। তো জাস্ট যা গিয়ে যাওয়ার পরে দরজাটা বন্ধ করে আমি হচ্ছে আগে ভয়েস দিচ্ছি। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে আবার আগের মতো রেগুলার হতে। এই তো বসে আছি, বোরিং টাইম না, বোরিং টাইম না, এ বসে থাকাটাও কিন্তু অন্যরকম একটা ভালো লাগা। তবে বাচ্চাগুলাকে খুব মিস করতেছিলাম। তো এদিকে বসে বসে আমি আবার বাসায় ফোন দিয়ে দিয়েছি, তো ওরা জানে না যে আমরা কেএফসিতে আসছি। এখন তো বড় ছেলেরা, আম্মি তুমি তো এটা ঠিক করো নাই, যা যা খাবে সব নিয়ে আসবে। তো যাই হোক, আমরা খাবো আর ওদের জন্য আনবো না, সেটা কি কখনো হতে পারে বলুন তো? তো যাই হোক, বাসায় হচ্ছে আমরা নিয়ে গিয়েছিলাম, নিয়ে লুকিয়ে রেখেছি। এখন ওরা আমাদের হাত খালি দেখে দুই ছেলের মন খারাপ, ঠিক আছে। তো ওর বাবা লাস্টে বলতেছে না, ওদের মন অনেক খারাপ হয়ে গেছে। তারপর ওভেনে গরম করে বাচ্চাদেরকে আবার দিল, তারপর ওরা খেলো। আসলে এই জিনিসগুলাই অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আবার যারা খুব চেতে তাদেরকে চেতাইতে খুব ভালো লাগে, যেমন আপনাদের ভাই খুব চেতে, এমন আমার মা। তো যাই হোক, এখানে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসছে। তো ফ্রেঞ্চ ফ্রাইটা মানে কেএফসির ফ্রেঞ্চ ফ্রাইটা ভালোই লাগে। তো সেখানে আমরা খেলাম আর কিছুটা রেখে দিয়েছি, পুরোটা খেতে পারি নাই। তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া খাচ্ছে, আর একটা ফোন আসছে, ফোনে কথা বলতে বলতে তার একদম মুড খারাপ হয়ে গেছে। মাঝে মাঝে এমন এমন কিছু ফোন আসে, সত্যি কথা, মানে সুন্দর মুহূর্তটাও সুন্দর হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের জন্য পার্সেল প্যাক করে চলে যাচ্ছি। চলে গিয়ে আমরা তো যেহেতু বের হয়েছি চা খাওয়ার জন্য, তা আপনাদের ভাইয়া বললো যে এখানে আর চা খাওয়ার দরকার নেই, আমাদের এখানে শনির আখড়াতেই তো ভালো চা এরিয়া আছে, মানে সূর্যবানুতে, ওখানে গিয়ে খাবো। তো যাই হোক, এ তো বের হয়ে গেলাম। তারপরে সূর্যবানুতে যাওয়া ক্যান্সেল করলাম, চিন্তা করলাম যে না, বাসায় গিয়ে খাবো। আর দুইজনের রিক্সার ভিতরে দুনিয়ার কথা বলতে বলতে, গল্প করতে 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 বাসায় যাচ্ছি। আসলে মাঝে মাঝে এরকম পাগলামি আমার করতে খুব ভালোই লাগে। আর এরকম প্যারা আপনাদের ভাইয়াকে আমি মাঝে মাঝেই দেই, জানি বিরক্ত হয়, বাট তারপরও এই বিরক্তটাই কিন্তু আনন্দের। সন্ধ্যার পরে রিক্সার ভিতরে কিছুটা সময় আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এরকম মাঝে মাঝে আপনারাও করবেন। আর আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।